SSC ব্যাচ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাইশ, অর্থাৎ তোমরা যারা এবার ক্লাস টেনে পড়ো এবং ক্লাস নাইনে পড়ো, এইখান থেকে একটা এমসিকিউ পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে এবং এটা তোমরা মিলাই নিও, যদি না আসে যে প্রশ্ন করবে ওরে, ঠিক আছে? তো আজকে হচ্ছে ডে ফাইভ। ডে ফাইভের মধ্যে আমরা এই পাঁচটা এমসিকিউ শিখব এবং এই পাঁচটা এমসিকিউর মতো বইতে যত এমসিকিউ আছে সব আমরা সলভ করতে পারবো, এমনভাবে শিখবো। তো তোমাদেরকে আমি ডাকাত স্যার পাঁচটা এমসিকিউ এখন সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তো এইখানে দেখো পি অফ এ, ঠিক আছে, এটা কি বলছে? এ সেটের শক্তি সেট। আচ্ছা, এই জিনিসগুলো একটু ইজিলি বোঝার জন্য ডে ফোরটা দেখে আসবা, সেই ক্ষেত্রে তোমার জন্য এইগুলো পানিবাত মনে হবে, তাও বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তো পি অফ এ মানে কি? পি অফ এ মানে হচ্ছে এ সেটের শক্তি সেট। কি বললাম? পি অফ এ মানে কি? এ সেটের শক্তি সেট। তো এরকম যদি হচ্ছে আসে পরীক্ষার মধ্যে, অথবা বাংলায় লেখা থাকে শক্তি সেট, ঠিক আছে, শক্তি সেট, এরকম যদি লেখা থাকে তাইলেই একটা সূত্রই, ঠিক আছে, two to the power n, কোনো কথা হবে না। সূত্র কি? Two to the power n. তো two to the power n মানে কি? লিখবা হচ্ছে শক্তি সেটের শক্তি সেটের উপাদান, উপাদান। তাহলে শক্তি সেটের উপাদান সমান সমান কি? Two to the power n. তাহলে এইখানে বলছে পি অফ এ মানে এ সেটের শক্তি সেটের উপাদান, ঠিক আছে, এ এর শক্তি সেটের উপাদান সংখ্যা বের করতে বলছে। তাহলে শক্তি সেটের উপাদানের সূত্র কি? Two to the power n. সূত্র কি? Two to the power n. এখন কথা হচ্ছে এন এর মানটাই যদি তুমি বসাইতে পারো তাইলেই ওই অঙ্ক শেষ। তাহলে যেহেতু এই যে এইটা মানে কি শক্তি সেট, শক্তি সেটের উপাদান সংখ্যা, তার মানে সূত্র কি? Two to the power n. এখন এন এর মান কি হবে? এটা ডে ফোরে বুঝাইছি। এন এর মান হবে এ সেটের উপাদান সংখ্যা, মানে যেই সেটের শক্তি সেট বের করবা ওই সেটের উপাদান সংখ্যা। তাহলে দেখো তো এখানে এ সেটের শক্তি সেট বের করবা, তাহলে এ সেটের উপাদান কি কি আছে? এটা একটা উপাদান, এটা একটা উপাদান, এটা একটা উপাদান, মানে কমা কমা দিয়ে যেটা থাকে সেটাই হচ্ছে কি উপাদান। তাহলে হচ্ছে একটা জিনিস দেখো এখানে কয়টা উপাদান আছে? একটা, দুইটা, তিনটা। এই এন এর মান হচ্ছে তাইলে কি থ্রি। এন হচ্ছে কি উপাদান সংখ্যা, তাহলে এই এ সেটের উপাদান সংখ্যা কত? থ্রি। তাহলে এন এর মান কত হবে? থ্রি হবে। তাহলে two to the power three মানে কত? দেখো তো ক্যালকুলেটারে দিয়ে দেখাই তোমাদেরকে। Two to the power three মানে আট হবে আর কি, আট। অপশনে কি আট আছে? শেষ, বুঝছো? ওকে, এইটা দেখো, এটা হচ্ছে ডে টুতে শিখাইছিলাম যে পি, এটা মাইনাস যদিও আছে, এটাকে আমরা পড়বো বাদ, পি বাদ বি, সরি মানে এ বাদ বি, এ বাদ বি, মাইনাস পড়বো না, মাইনাস মাইনাসটা পড়বো কি বাদ, তাহলে এ বাদ বি, তাহলে এ বাদ বি, ঠিক আছে? তো এইটুকুর কি বের করতে হবে? শক্তি সেট বের করতে হবে। তাহলে এইটুকু সমান সমান কি, এটা আমরা একটু বের করে নিই। তাহলে এর জায়গায় এর মান বসাও, এক তিন পাঁচ সাত নয়, এটা বসাইছো, মাইনাস বির জায়গায় বির মান বসাও পাঁচ সাত, ঠিক আছে? তো এই বাদ মানে কি? এই বাদ মানে হচ্ছে এইটা তো এটা সামনে, মানে এটা সামনে যা যা আছে মিল থাকবে সেটাকে বাদ দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে এইটুকুর সাথে এই সামনের কি কি মিল আছে? পাঁচ মিল আছে আর কি সাত মিল আছে, তাহলে পাঁচ আর সাত কি বাদ, আর পিছনে যেটা থাকে এটা অলওয়েজ বাদ। তাহলে এখানে কি থাকলো? এক থাকলো, তিন থাকলো, আর হচ্ছে কি থাকলো? নয় থাকলো। বুঝছো কিনা বলো? এক তিন আর নয় থাকলো, মানে হচ্ছে এই যে এর জায়গায় এর মান বসাইছি, বি এর জায়গায় বির মান বসাইছি, পিছনে যেটা থাকবে এটা অটোমেটিক্যালি বাদ, আর পিছনেরটার সাথে যেটা যেটা মিলবে সামনেরটার সেটাও বাদ। তাহলে পাঁচ আর সাত মিলছে, তাহলে পাঁচ আর সাত কি বাদ থাকবো কি? তাহলে এক তিন নয়, এক তিন নয়। তাহলে এ বাদ বি, এইটার যদি শক্তি সেট করি, এটার যদি শক্তি সেট করি তাইলেই তো পি অফ এ বাদ বি। তাহলে এইটুকুর উপাদান সংখ্যা কত বের করতে বলছে, মানে শক্তি সেটের উপাদান সংখ্যা কত বের করতে বলছে। এইখানে কয়টা উপাদান আছে বলতো? এ বাদ বিতে কয়টা উপাদান আছে? একটা উপাদান, দুইটা উপাদান, তিনটা উপাদান। তাহলে এন এর মান কত? থ্রি। তাহলে এ বাদ বি এর শক্তি সেট যদি করি, এই যে পি দিয়ে বোঝাইছে শক্তি সেট, পাওয়ার সেট, তাহলে এ বাদ বি এর যদি শক্তি সেট করি তাইলে আমার কি করতে হবে? Two to the power N বের করতে হবে, মানে two to the power N. তো এ বাদ বি এর এন এর মান কত? তিন। তাহলে two to the power three, এটাও কত? আট। বুঝতে পারছো? এইটা তো এখন তোমার জন্য পানি বাদ, ঠিক না? বলবা যে স্যার এখানেই দেখাইতে আর ওইখানে দরকার নেই। এ বাদ, এটাও হচ্ছে বাদ। বাদকে দুইটা ভাগে ভাবে প্রকাশ করা যায়। ধরো এ বাদ বি, এটাকে তুমি চাইলে এ মাইনাস বি এইভাবে প্রকাশ করতে পারো, এ বাদ বি এটাও এইভাবে প্রকাশ করতে পারো, দুইটা সেম জিনিস। তাহলে এইখানে এর জায়গায় এ আছে, মাইনাস বি এর জায়গায় বি, তাহলে বসাও। তাহলে দেখো এর জায়গায় এ যদি বসাও এ বি সি, ঠিক আছে, বাদ কি বি এর জায়গায় বির মান বসাও বি আর সি, ঠিক আছে। এই যে এর জায়গায় এর ভ্যালুটা বসাই দিছি, বি এর জায়গায় ভি এর ইয়েটা বসাই দিছি, সেটটা বসাই দিছি, ঠিক আছে। এখন দেখো তো বলছিলাম পিছনেরটা তো এমনি বাদ, এটার সাথে সামনে যারা যারা মিলবে তারাও কি হবে, বাদ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বি আর সি মিলছে, ঠিক আছে, তাহলে এই দুইটা বাদ থাকলো কি শুধু এ থাকলো, তাহলে এ বাদ বি, এ বাদ বি এর জন্য, এই যে এ বাদ বি এর জন্য এন এর মান কত বলো তো? এখানে কয়টা উপাদান আছে? মাত্র একটা, তাহলে এন এর মান ওয়ান। তাহলে এ বাদ বি এর যদি শক্তি সেট বের করো এবং এর উপাদান সংখ্যা, ঠিক আছে, আমরা সূত্র কি পড়ছিলাম? শক্তি সেটের উপাদান সংখ্যা কোনটা দিয়ে বের করে? Two to the power n দিয়ে বের করে। তো এ বাদ বি এর জন্য এন এর মান কত? এন এর মান হচ্ছে ওয়ান। তাহলে two to the power sorry two to the power one মানে কি? Two to the power one মানে কি? Sorry two to the power one মানে কি? টুই, ঠিক আছে। Two to the power one মানে কি? টুই। টু এর উপরে ওয়ান থাকলে তো পাওয়ার কিছু হয় না, টুই হয়। তাহলে এটার আনসার কি হবে? এইটা, ঠিক আছে। তারপর এটা দেখো, তোমাদের যারা যাদের হচ্ছে এই অধ্যায়ের সিকিউর বেসিক ভালো বা থিওরি বেসিক ভালো, তাদের জন্য এটা কিছুই না। ডি এর এই যে ডি সেটের কি বলছে, শক্তি সেট কোনটা হবে? ডি সেটের শক্তি সেট কয়টা কোনটা হবে, ঠিক আছে। তো একটা জিনিস দেখো তো, ডি সেটের ডি সেটের মধ্যে, ঠিক আছে, এই যে ডি সেট আছে, ঠিক আছে, ডি সেটের শক্তি সেট কোনটি হবে? তুমি আগে একটু বলো তো ডি সেটের কয়টা মানে শক্তি সেটের উপাদান কয়টা হবে? তাহলে ডি সেটের জন্য ডি সেটের জন্য এন এর মান কত হবে? ডি সেটের মধ্যে উপাদান আছে কয়টা? দুইটা, তাহলে এন এর মান কত হবে? দুই। ডি সেটের শক্তি সেটের উপাদান কয়টা হবে? Two to the power n মানে কি টু এর উপরে টু কত হয়? চার। তাহলে চারটা উপাদান কই আছে দেখো তো, এটার মধ্যে আছে তিনটা, এটার মধ্যে আছে দুইটা, এটার মধ্যে আছে কয়টা? দুইটা, এটার মধ্যে কয়টা আছে? চারটা। তাহলে এটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে ধরো একটু শর্টকাটে এইভাবে করতে পারবা, কিন্তু এটা আসলে বুঝার আছে এখানে একটু, ঠিক আছে। একটু যদি বলি আমি তোমাদেরকে, দেখো এখানে কি বলছে, ডি সেটের মান দিয়ে দিছি কি টু আর হচ্ছে ই, তাই তো? তোমাকে বলছে পি অফ ডি মানে হচ্ছে বের করতে। তুমি কি করবা, এটা নিয়ম আছে একটা, সবার প্রথম এইখান থেকে একটা একটা করে নাও, ঠিক আছে। এই যে চারটা যে হবে বলছো, চারটা হবে উপাদান সংখ্যা, এই চারটা কি কি হবে? এই যে আলাদা আলাদাভাবে এটারে নাও, দুই নাও, নিছো, একটা একটা করে নিবা আর কি। এই যে দুই নিলাম, আবার এখানে আরেকটা কি আছে, ই আছে, নিলাম, একটা একটা করে নেওয়া শেষ না, দুই কেও নিছি ই কেও নিছি, তারপর দুইটা দুইটা করে নিবা, টু ই টু ই, দুইটা দুইটা করে নিছি। এখন কি তিনটা তিনটা করে নিতে পারবো? এখানে তো তিনটা উপাদানই নাই, নিব কেমনে? তাহলে আর তো নেওয়া যায় না, টু ই যেই কথা ই টু একই কথা, সেম, তাহলে আর তো নেওয়া যায় না। আরেকটা হচ্ছে কি ফাঁকা সেট, এটা সবার জন্য হবে, এটা সবার জন্য, ঠিক আছে। তো এইখানে মোট কয়টা হইলো? চারটা। এ দেখো এইখানেই এই চারটা আছে।
ঠিক আছে? সো এইটা। তারপর দেখো কোনো সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা। এতক্ষণ তোমাকে, ঠিক আছে, এতক্ষণ তুমি যে এন এর মান বের, মানে এন এর মান বের করে তারপর হচ্ছে কি শক্তি সেটের উপাদান সংখ্যা বের করে ফেলতা আট, এখানে আট, এখানে যে দুই বের করছো না, এটা ঠিক উল্টাটা বলছে যে এবার তুমি এন এর মান বের করো, ঠিক আছে? তুমি তো আগে হচ্ছে শক্তি সেটের উপাদান বের করতা, শক্তি সেটের উপাদান সংখ্যা কত, শক্তি সেটের উপাদান সংখ্যা কত, এই যে এই যে পাওয়ার সেটের উপাদান সংখ্যা কত, কিন্তু এবার তোমাকে পাওয়ার সেটের উপাদান সংখ্যা দিয়ে দিছে, ঠিক আছে? বলছে ওই সেটের উপাদান কত, ঠিক আছে? তো এটা কেমনে বের করবা? তো তোমাকে যেটা দিয়ে দিছে সেটা আগে লেখো, ঠিক আছে? শক্তি সেটের উপাদান সংখ্যা তুমি লেখো, যে লিখো হচ্ছে এখানে যে এতটুকুর মধ্যে অঙ্কটা করে ফেলবো, একবার হচ্ছে শক্তি সেটের উপাদান, উপাদান এটা সূত্রটা কি শিখেছি তোমাদেরকে? শক্তি সেটের উপাদান সমান সমান কি two to the power N. শক্তি সেটের উপাদানের মান কি প্রশ্নে দিয়ে দিছে, এই যে দেখো শক্তি সেটের উপাদান সংখ্যা কত বত্রিশ। তাহলে এই যে শক্তি সেটের উপাদান সংখ্যার মান কত দিয়ে দিছে বত্রিশ, তিনে দুই বত্রিশ, বত্রিশ সমান সমান আমরা কি লিখতে পারি two to the power N লিখতে পারি। এখন দেখো তো এন এর মান কত বসাইলে বত্রিশ আসে, একটু তুমি অপশন টেস্ট করো, ঠিক আছে? তুমি যদি দেখো এখন এন এর মান, এন এর মান বের করতে হবে না, এন এর মানই তো সেটের উপাদান সংখ্যা, তো তুমি একটু অপশন টেস্ট করো। দেখো টু টু the পাওয়ার যদি তুমি হচ্ছে চৌষট্টি দাও, চৌষট্টি দাও, এটা কত হয়েছে দেখছো অনেক বড় সংখ্যা হয়ে গেছে। টু টু the পাওয়ার যদি তুমি বত্রিশ দাও, বত্রিশ দাও, তাইলে দেখো কত বড় সংখ্যা হয়ে গেছে। এটা কি শুধু বত্রিশ হয়েছে? না। টু টু the পাওয়ার যদি এইট দাও, টু টু the পাওয়ার যদি এইট দাও দুইশো ছাপ্পান্ন হয়েছে, এটা কি বত্রিশের সমান হয়েছে? না। তাহলে টু টু the পাওয়ার যদি হচ্ছে ফাইভ দাও, দেখো বত্রিশ সমান হয়ে গেছে। তার মানে হচ্ছে two to the power five দিলে কি হয় বত্রিশ সমান হয়, তাহলে এন এর মান সমান কত হয় ফাইভ। সো এইখান থেকে বুঝা ফেলছো ফাইভ। এই হচ্ছে মানে অবশ্যই অবশ্যই তুমি এই ভিডিওটা দেখা থাকলে তোমার উচিত কমেন্ট করা যে স্যার বুঝছি। কমেন্ট নাম্বার ওয়ান, জি স্যার বুঝছি। দুই নাম্বার কমেন্ট হচ্ছে I am waiting for day six, মানে তুমি যে পাঁচ নাম্বার ভিডিওটা দেখছো এটা আমি বুঝবো যে না এই ছেলেটা দেখছে, এই মেয়েটা দেখছে, সো সে ছয় নাম্বার ডের জন্য অপেক্ষা করতেছে, আমার তাড়াতাড়ি দিতে হবে, ঠিক আছে? এটা আমার মাথার মধ্যে একটা চাপ ক্রিয়েট হবে। সো আমি চাই তোমাদের এই দুইটা কমেন্ট আসুক। আর তোমরা যারা ফিজিক্সের লাইভ ক্লাস করতে চাও তারা আমার হচ্ছে টিকটক প্রোফাইলের বায়ো দেখো, ঠিক আছে?